শান্তনু ও গঙ্গার কাহিনী। হস্তিনাপুরের রাজা শান্তনু ছিলেন পরাক্রমশালী, ন্যায়পরায়ণ ও সুদর্শন শাসক। কুরুবংশের রক্তধারায় জন্ম নিয়ে তিনি কেবল যোদ্ধাই নন, বরং ছিলেন এমন এক সম্রাট যিনি ধর্মপালন ও সততার প্রতীক। তবুও তার অন্তরে এক শূন্যতা ছিল, সঙ্গিনীহীন জীবনের নিঃসঙ্গতা। এদিকে দেবলোকে ঘটেছিল এক অভিশাপের ঘটনা। অষ্টবসু, যারা ছিলেন দিকদিগন্তের শক্তি ও মহাজাগতিক দেবতা, একবার ঋষি বশিষ্ঠের ক্রোধে পড়েন। তারা এক মহামূল্যবান বস্তু চুরি করেছিলেন। ফলে বশিষ্ঠ তাদের মানবজন্মে পতনের অভিশাপ দেন। অসহায় বসুরা দেবী গঙ্গার শরণ নিলেন। মা, আমাদের মুক্তি দাও। পৃথিবীতে জন্ম নিলেও দ্রুত মুক্তি চাই, নইলে দুঃখে দগ্ধ হব। গঙ্গা তাদের করুণার অশ্রুতে সাড়া দিলেন। তিনি প্রতিশ্রুতি দিলেন, মানবীরূপে জন্ম নিয়ে তাদের মাতা হবেন এবং জন্মের পরপরই মুক্তি দেবেন। কেবল একজনকে, যিনি সবচেয়ে বড় অপরাধী, তাকে দীর্ঘ জীবন ভোগ করতে হবে পৃথিবীতে। গঙ্গার আবির্ভাব। একদিন শান্তনু গঙ্গার তীরে শিকার করতে গিয়েছিলেন। সেখানে তিনি এক অপরূপা নারীর দর্শন পেলেন। তার রূপে যেন অমৃত ঝরে পড়ছে, চোখে নক্ষত্রের দীপ্তি। শান্তনু তৎক্ষণাৎ মুগ্ধ হলেন এবং হৃদয় সমর্পণ করলেন। তুমি কে হে সুন্দরী, দেবী না মানবী? প্রশ্ন করলেন রাজা। নারী মৃদু হাসলেন। তিনি ছিলেন স্বয়ং গঙ্গা। তিনি বললেন, রাজন, আমি তোমার পত্নী হতে রাজি, কিন্তু এক শর্ত আছে। আমার যে কোনো কাজকর্মে তুমি প্রশ্ন করতে পারবে না, বাধা দিতে পারবে না। যদি শর্ত ভাঙো, আমি তোমাকে ত্যাগ করব। প্রেমে অন্ধ শান্তনু দ্বিধাহীনভাবে প্রতিজ্ঞা দিলেন এবং সেদিন থেকেই গঙ্গা তার রানী হলেন। সন্তান বিসর্জনের বেদনা। কিছুদিন পর তাঁদের প্রথম সন্তান জন্ম নিল। শান্তনুর আনন্দের সীমা ছিল না। কিন্তু হঠাৎ গঙ্গা সেই নবজাতককে নিয়ে গঙ্গার জলে বিসর্জন দিলেন। রাজা স্তম্ভিত হয়ে গেলেন। বুকের ভেতর রক্তক্ষরণ হলেও তিনি নীরব রইলেন, কারণ শর্ত ভঙ্গ করলে প্রিয়াকে হারাতে হবে। এক এক করে ৭টি সন্তান জন্ম নিল। প্রতিবার গঙ্গা সন্তানদের নদীর জলে বিসর্জন দিলেন। শান্তনুর হৃদয় ভেঙে গেল, তবুও তিনি নীরবতা রক্ষা করলেন।
অষ্টম সন্তানের আগমন। অষ্টম সন্তান জন্ম নিল এক শুভক্ষণে। শিশুকে কোলে নিয়ে গঙ্গা আবার নদীর দিকে হাঁটলেন। তখন আর শান্তনু নিজেকে আটকাতে পারলেন না। তিনি চিৎকার করে উঠিলেন, থামো গঙ্গা, আরেকটি সন্তানকে হত্যা করো না, এবার আমি নীরব থাকতে পারব না। গঙ্গা থেমে গেলেন। চোখে করুণা, ঠোঁটে মৃদু হাসি। রাজন, তুমি শর্ত ভঙ্গ করেছ, তবু সত্য জানার সময় এসেছে। এরা ছিল দেবলোকের অষ্টবসু। ঋষি বশিষ্ঠের অভিশাপে মানব জন্ম পেয়েছিল। আমার মাধ্যমে জন্ম নিয়ে তারা মুক্তি পেয়েছে একে একে। শেষজন যাকে তুমি বাঁচাতে চেয়েছ, সেই সবচেয়ে বড় অপরাধী। তাকে দীর্ঘজীবন পৃথিবীতে কাটাতে হবে। সে হবে দেবব্রত, বীর, অমর। তোমার সন্তান, তোমার উত্তরাধিকার। এ কথা বলে গঙ্গা সেই নবজাতককে নিয়ে অদৃশ্য হলেন। রাজা ব্যথিত হৃদয়ে ভেঙে পড়লেন। দেবব্রতের প্রত্যাবর্তন। বছর কেটে গেল। শান্তনু নিঃসঙ্গ জীবন কাটালেন। অন্যদিকে দেবব্রতকে গঙ্গা স্বয়ং লালন করলেন। দেবতাদের কাছ থেকে শিক্ষা পেয়ে তিনি বীরত্ব, অস্ত্রবিদ্যা, ধর্মনীতি ও জ্ঞান অর্জন করলেন। একদিন শান্তনু আবার গঙ্গার তীরে এলেন। তিনি দেখলেন এক তরুণ ধনুক হাতে দাঁড়িয়ে, চোখে দীপ্তি, শরীরে শক্তি, বুকে অগ্নি। গঙ্গা তার পাশে দাঁড়িয়ে বললেন, রাজন, এই তোমার সন্তান দেবব্রত। আমি তাকে লালন করেছি দেবীয় শিক্ষায়। সে ধর্মে দৃঢ়, বীর্যে অতুলনীয়, জ্ঞানে অসীম। আজ থেকে সে তোমার কাছে, তোমার বংশের ধারক। এই দেবব্রতই পরে ভীষ্ম নামে অমর হলেন।